জীবনে টাকা পয়সাই সব না। একটা সময় আসবে আপনার কাছে অনেক টাকা থাকবে, কিন্তু সেই সময়টা শখ থাকবে না আপনার। আর শখের বয়সে যদি আপনি শখ না মিটাতে পারেন, তাহলে পরবর্তীতে আপনি টাকা থেকে কোনো লাভ নেই। আর ঘুরতে গেলে অর্থ লাগে, টাকা লাগে, ঠিক আছে, কিন্তু ঘোরার একটা মন লাগে। এখানে আসার পরে যে আমি শান্তি প্রশান্তি পাচ্ছি, যাদের হয়তো অনেক লাখ লাখ কোটি কোটি টাকা আছে তারা হয়তো এই শান্তিটা পাবে না। কারণ সাগর পাড়ে আসে সত্যি কি এক অদ্ভুত জায়গা। দেখুন আমার চারিপাশে অনেক পাথর, তার ওই পাশে সাগর, কি দৃষ্টি নন্দ সৌন্দর্য এক মুহূর্ত। এখানে জোয়ার নেমে গিয়েছে, জোয়ার উঠবে যখন তখন এই পাথরগুলো দেখতেছেন, এই পাথরগুলো ডুবে যাবে সব। এই যে এই পাশে যদি পিচবোর্ডগুলো দেখানোর চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন উপরে আছে, জোয়ার আসবে যখন তখন আবার সাগরের পানিতে টলমল খাবে। সত্যি কি এক অভিজ্ঞতা অর্জন করলাম এখানে আসার পরে। হয়তো আমাদের শহরে থাকলে এত কিছু জানতে পারতাম না, এখানে আসার পরে নিজের চোখে যেগুলো দেখলাম এবং দেখতেছি ঘুরে, সত্যি এক অসাধারণ মুহূর্ত কাটাচ্ছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আসার পরে মনের যে শান্তি, এটাই হচ্ছে বড় শান্তি। মনের শান্তি কি এক অসাধারণ, সত্যি সুন্দর এক প্রাকৃতিক দৃশ্য। আসলে আমাদের বাংলাদেশ খুব সুন্দর।